শুরু করছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে S I R যে ফর্ম সেটা কি ইংরেজিতে করা ভালো না বাংলায়? বাংলায় করলে কি কোনো অসুবিধা আছে? এ তো বন্ধুরা, আমি এই প্রশ্নটা আমি বিএলওকে করেছিলাম। তো বিএলও বলছে যে বাংলা থেকে ইংরেজিতে করলে ভালো হয়, কারণ বাংলায় করলে যে জমা হবে না সেটা না, বাংলায় করলেও জমা হবে, কিন্তু এটা যখন নাকি স্ক্যান করে পোর্টালে যখন আপলোড করবেন বিএলওরা, তখন কিন্তু বাংলায় যে যুক্ত অক্ষর যেগুলো আছে সেই যুক্ত অক্ষরগুলো থেকে কিন্তু মানে ইংরেজি করার সময় কিন্তু অসুবিধা হবে। তো যদি ইংরেজিতে ফর্মটা ফিল আপ করা হয় তাহলে কিন্তু ভালো হয়, কারণ স্ক্যান করে যখন ওটা পোর্টালে আপলোড হবে সরাসরি নামগুলো কিন্তু কোনো ভুল হওয়ার চান্স থাকবে না। তো যারা যারা এই S I R এর যে ফর্ম ফিল আপ করছেন তারা চেষ্টা করবেন যে ইংরেজিতে ফিল আপ করার জন্য, কারণ ইংরেজিতে ফিল আপ করলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। যে বাংলায় যে ফিল আপ করলে যে জমা হবে না বা অসুবিধা হবে সেটা কিন্তু না, অনেকেই বাংলায় কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করতেছেন। তো আমি কিন্তু এটা বিএলওর সাথে কথাও বলেছি যে বাংলায় কি ফিল আপ করলে কি অসুবিধা আছে নাকি, জমা কি হবে না? তো উনি কিন্তু বলছে যে না, বাংলায় ফিল আপ করলে হবে, কিন্তু বাংলায় করলে কি ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, ইংরেজিতে করলে কিন্তু সে ভুলটা হবে না। তো আমার মতে ইংরেজিতে করাই ভালো, কারণ এমনিই তো ভুলে ভরা সব ভোটার কার্ড সবার হাতে ঘরে ঘরেই আছে, তো ভুল নেই এমন কোনো মানুষের তো ভোটার কার্ড আমার তো মনে হয় নেই, প্রত্যেকটা ঘরেই একটা না একটা থাকবেই। তো বাংলা থেকে আমার মতে ইংরেজিতে করাই ভালো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।